প্রকাশ্যে এসেছে সজল সমাদ্দারের লেখা উপন্যাস মুশকিল আসান। আর এই উপন্যাসের কাহিনী অবলম্বনেই তৈরি হতে চলেছে হিন্দি সিনেমা। আর এই ছবি দিয়েই বলিউডে হাতে খড়ি করতে চলেছেন পরিচালক সজল সমাদ্দার। শুক্রবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে উপন্যাস মুশকিল আসান। এই জগতে থাকতে গেলে মানুষকে সমস্যার সম্মুখীন হতেই হবে, তবে সেই সমস্যা থেকে কিভাবে তারা মুক্তি পেতে পারে সেই পথের হদিস দেবে মুশকিল আসান।
বিষয়বস্তুটাকে আমি পুরোপুরি এখন বলছি না, তবে একটা কথা বলবো আর কি, মানে পাঠক বললেন, তাহলে পাঠকের ইন্টারেস্টটাও চলে যাবে, পাঠকের ওপর দায়িত্ব পালন করা হবে না। তবে মুশকিল আসানের মূল বক্তব্য বক্তব্য হচ্ছে যে যেটা আপনি বিশ্বাস করেন আপনি সেটা দেখতে পাবেন, অর্থাৎ if you believe you can see it. উপন্যাস যেটা পড়বার উপন্যাসটা করতে আমার চার মাস লেগেছে, কিন্তু গল্পটা বেসিক্যালি ফিল্মের জন্য করা, এখন আপনারা জানতেই পারবেন সেটা ফিল্ম হচ্ছে ইউটিউবে, তো সেটা ক্রমান্বয়ে চেঞ্জ হচ্ছে, ক্রমান্বয়ে চেঞ্জ হচ্ছে, সেটা সেই প্রসেসটা চলছে কুড়ি বছর যাবত।
এদিনের অনুষ্ঠানে যেন বসেছিল চাঁদের হাট। হাজির ছিলেন প্রাক্তন ভারতীয় ক্রিকেটার অরুণ লাল, শঙ্করলাল ভট্টাচার্য, কল্যাণ মৈত্র, প্রফেসর সঞ্জয় মুখোপাধ্যায় সহ অন্যান্যরা। আইসিএনসিএল এর ডিরেক্টর সুরেশ শেঠিয়া এবং রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি স্বামী সুপর্ণানন্দ অনুষ্ঠানে হাজির থাকতে না পারলেও সজল সমাদ্দারকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন। শালনীর রিপোর্ট, S news.